বাস রুটি পরোটা সব কিছুর সঙ্গে খুবই ভালো যাবে, অসম্ভব টেস্টি এই রেসিপি। গরুর মাংসের আচার, আচারি গরুর মাংস। এখন আমি আজকের মতো এখানেই বিদায় নিব ভিউয়ার্স। ভালো ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকলকে হেফাজত করুন, আমিন। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোরবানির ঈদ উপলক্ষে আপনাদের সকলকে ঈদ মোবারক জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আজকে এখানে আমি হাফ কেজি মতো মাংস নিয়েছি, হাড় ছাড়া মাংস। মাংসগুলো আমি এরকম কিউব করে কেটে নিয়েছি, দেখলে বুঝতে পারছেন। সবগুলো মাংস কেটে ধুয়ে নিয়েছি। গরুর আচারি মাংস করব। আচারি মাংস করতে যা যা লাগবে দেখাবো আর দিব। এই আচারি মাংসটা কিন্তু ভিউয়ার্স ঈদের দিন সকালবেলায় খিচুড়ির সঙ্গে দারুণ মানাবে, অসাধারণ লাগবে খেতে। তো রান্না করার সময় এখানে আমার যা যা মশলা ইনগ্রিডিয়েন্টস লাগবে দেখুন। আমি এক চা চামচ মতো আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো। একটু রসুনের পরিমাণ বেশি লাগবে, যেহেতু আচার, আচারে রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে। এক টেবিল চামচ রসুন বাটা দিব, আর কোয়া রসুন লাগবে সেটা তো দেখাবোই। পেঁয়াজ বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিব এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ। যারা একটু ঝাল খাবেন তারা স্পাইসি করার জন্য মরিচের পরিমাণ বাড়িয়ে দিবেন। আমরা মিডিয়াম ঝাল খাবো। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো। আমি মাংসের জন্য আলাদা একটা মশলা করে নিয়েছি, বরাবরই বলি আমার নিজের করা। এইখানে আছে জিরা, ধনা, বারো সজ, বারো সজ মানে আমরা সবাই বুঝি, পাঁচফোড়ন, মানে সব কিছু এভরিথিং একটু একটু করে দিয়ে আমরা এটা একটা মশলা তৈরি করি। সেইটা এখানে কোনো গরম মশলা নাই, এখানে এটা দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিউয়ার্স। আর এটা দিয়ে দিচ্ছি এক চা চামচ আমার স্পেশাল, আজকেই মানে কমপ্লিট করে বাসায় নিয়ে আসলাম। এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, শুধুমাত্র মাংস বিরিয়ানি এগুলোর জন্যই করেছি। তো এটার মধ্যে যা যা আছে, ধনে জিরা, শাহি জিরা, জয়ত্রী জয়ফল, কালো এলাচ যেটা বড়টা, সাদা এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তারপর স্টার, তারপরে আপনার লং, মানে এভরিথিং যা যা আমাদের থাকে, কিছুটা তেজপাতা, সবগুলো দিয়ে আমি একটা শুধুমাত্র গরম মশলার ফাঁকি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমরা এই গরম মশলার ফাঁকিটা কিন্তু দিলে চাইলে আর এক্সট্রা গরম মশলা রান্নাতে ব্যবহার নাও করতে পারি, কোনো সমস্যা, এটা আমাদের কমপ্লিটলি দেওয়া আছে। তো এখন আমি লবণ দিয়ে দিব স্বাদ মতো, সরিষা সরিষার তেল দিয়ে দিব ওয়ান থার্ড কাপের এক কাপ।
দেখুন এখানে আমি যা যা দিয়েছি দেখালাম। এখন এটা ম্যারিনেট করে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। মাখিয়ে নেব। চামচ দিয়ে মাখাতে অত স্বাচ্ছন্দ্য বোধ করবো না, আমি হাত দিয়েই মাখিয়ে নেব। আমরা বাঙালি, আমাদের অত সেই থাই চাইনিজদের মতো আমরা সব কিছু চামচে করতে পছন্দ করি না, আমি হাতে করাই স্বাচ্ছন্দ্য বোধ করি। আসলে প্রতিবারই কোরবানির সময় নতুন কিছু তৈরি করার জন্য প্রিপারেশন করতে থাকি, কোনটা করলে নতুনত্ব আসবে। যেহেতু ঈদ, ঈদকে সামনে রেখে নতুন কিছু উপস্থাপন করাটা ভালো লাগে, আপনাদের সামনে নতুন কিছু দিতে পারলে। আমি মাখিয়ে নিলাম, এখন ঢেকে দশ মিনিট মতো রেখে দেব। এই যে চিলি সস, চিলি সসটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ, কারণ এটা ভুলে গিয়েছিলাম। এটা দিয়ে আবারও ম্যারিনেট করে রেখে দেব। বেশ অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, একটু হাত ধোয়া পানি দিয়ে রেখেছিলাম, আর একটু পানি বের হয়েছে। তো এখন আমি একটি প্যানে করে এটা রান্নার জন্য বসিয়ে দিচ্ছি। গামলাটা ধুয়ে দিয়ে দেবো হাফ কাপ মতো পানি দিয়ে। হাফ কাপ পানি দিয়ে গামলাটা ধুয়ে দিয়ে দিলাম, কারণ গামলাতে অনেক মশলা লেগেছিল। সিদ্ধ হওয়ার জন্য রান্না করছি, ঢেকে দিব। এটা পনেরো মিনিটের জন্য রান্না বসিয়ে দিলাম। মাঝে মাঝে নাড়াচাড়া করব, এভাবে রান্নাটা করে নেব। ভিউয়ার্স, রান্না করা হয়ে গেছে। এখন আমি বাকি কাজ করব। মাংসটা ফোড়ন দেওয়ার জন্য যা যা করব। চুলাটা এখন বন্ধ করে দেব। এখন কড়াইটা নামিয়ে নেব। ভিউয়ার্স, হাফ কাপ মতো পেঁয়াজ বেরেস্তা ভেজে নিলাম। ওই তেলের মধ্যে দুইটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা দিয়ে দেব। এখানে হাফ কাপ রসুন আছে, মানে চারটা রসুন বড়, কাটবো না, গোটা কোয়াই দিয়ে দেব। পাঁচটা ছোট এলাচ দিয়ে দিলাম, এটাতে দানা ভর্তি একদম আছে। আর কিছু দিব না, কারণ লং, দারুচিনি এগুলো সব ওই গুঁড়া মশলার মধ্যে পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে, তাই আর দিব না। বারো সস দিয়ে দেবো হাফ চা চামচ মতো। মাংসটা ঢেলে দেবো। এক কাপ মতো পানি দিয়ে পানি দিয়ে নেড়ে দিলাম। এখন রান্না হতে যতটুকু সময় লাগবে।
ভিউয়ার্স, এই ধরনের করে গরুর মাংসের আচার করবেন, দেখবেন ট্রাই করে ভালো না লাগলে আমাকে কমেন্টে যা ইচ্ছা তাই বলবেন। এত সুন্দর টেস্ট হয়েছে, সিদ্ধ হয়ে গলে গেছে, এখন শুধু তেলে মজে যাবে। চুলার হিটটা একদম লো হিট করে দেব আর ঢেকে ঢেকে নাড়াচাড়া করতে থাকবো। ভিউয়ার্স, আশা করব রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার কষ্ট সার্থক হবে। আর ভালো লাগলে প্লিজ ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন। প্লিজ অনুরোধ করছি, সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তাহলে যখনই যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে দেবে, আপনারা রেসিপিটা পেয়ে যাবেন। এখন আমি এই যে বেরেস্তাগুলো সব দিয়ে দেবো। এই আচারি মাংসে একটু পেঁয়াজের বেরেস্তা বেশি লাগে, তেলও বেশি দিতে হয়। আমি কিন্তু এটা সংরক্ষণ করব না ভিউয়ার্স, আমরা খেয়ে ফেলবো। সংরক্ষণ যেটা করব সেটা একই প্রসেস, তেলের পরিমাণটা বেশি দিতে হয়, একদম ভেজে কালো করে ফেলতে হয়, তারপরে সেটা সংরক্ষণ করতে হবে। তো আমি আমরা খেয়ে ফেলবো জন্য তেল অত দিইনি। আমার আচারি মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। চুলা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এখন গরম গরম পরিবেশন করব। এটা খিচুড়ির সঙ্গে খুব ভালো লাগবে এবং এবার সেটা পরোটার সঙ্গেও খুবই খুব খুব ভালো লাগবে।
ভিউয়ার্স, রুটি পরোটা সব কিছুর সঙ্গে খুবই ভালো যাবে, অসম্ভব টেস্টি এই রেসিপি। গরুর মাংসের আচার, আচারি গরুর মাংস। এখন আমি আজকের মতো এখানেই বিদায় নিব ভিউয়ার্স। ভালো ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকলকে হেফাজত করুন, আমিন। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।